দুধ খেয়েছিস? বাটে দুধ নেই আজকে, আজকে শুকনো বাটের দুধ দিতে হচ্ছে আমার। এবার থেকে আমি আর দুধ দুইছি না, একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আমি আর দুধ দুইবোনা এরপর থেকে, সত্যি বলছি। কি করছিস শ্যামলী? কি করছিস রে? কি হয়েছে? ওকে আগে এখানে বেঁধে রেখে চলে গেছিলাম। জুতো পরে এসো, জুতো পরে এসো। শ্যামলীকে, লক্ষ্মীকে দেখো, লক্ষ্মী ওখান থেকে উকি মেরে মেরে দেখছে। আর মানে পটি করবে, দেখো এই দেখো পটি করছে। এই জায়গাটা পুরো নষ্ট করে দিল, পুরো শেষ। চল লক্ষ্মী, এদিকে আসবি না, বিশাল চালাক। এবার আমরাও চালাক হয়ে গেছি। চল, তুই আর পায়ের উপর পা দিতেই পারবি না। দাঁড়া, এরা কি করে বেঁধেছে? চল, বাঁধা হয়ে গেছে। এ বাবা, জায়গাটা দেখ কিরকম নোংরা করে ফেললো। ইস, এখানে দুধ দেবো কি করে আমি? পায়খানা পেচ্ছাপ সব করে দিলি তুই এখানে। এই খুব ভালো করে খেয়ে নে, সবগুলো খা, সবগুলো খা, সবগুলো। হুম, বাটে খড় লাগিয়েছিস নাকি? এই তো দুধ। চলাই, অনেক খেয়ে ফেলেছি। চলে আই মা, চলে আয়। আস্তে আস্তে। দেখো মা, জায়গাটা পরিষ্কার ছিল, আবার অপরিষ্কার হয়ে গেল।
টয়লেট করে দিল মা, পটি করে দিল।
হুম, আহ দেখেছো, বললাম পায়ের উপরে পা তুলবি, তাও তুলে দিয়েছে।
ইয়ে এই দুটো কথা বলে
এই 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 পায়ে দিয়ে দিয়েছে পা। আহ দাঁড়া লক্ষ্মী, এই দাঁড়া না,
ফাঁস দে, ফাঁস দিবে।
শ্রেয়ান, শ্রেয়ান যা তো ওর কাছে, চেল্লাচ্ছে কেন?
চল।
যা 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 যা।
ইয়ে কি
তুমি একটু ধরো, পারবে?
দে, হ্যাঁ
ওরে বাবা, আমার মা ক্যামেরা ধরে ক্যামেরা ধরেছে দেখ।
এই তো।
হ্যাঁ দেখবো।
পারবে তো? দেখি কি পারো।
কোথায় গেল ওরা?
আমি জ্যাকের কাছে পাঠিয়েছি, জ্যাক চেল্লাচ্ছে তাই। ওকে আনবি না নিচে।
কি করে গাই ধুইবি এখানে তো পরিষ্কার করতে হবে তো। এই ঠান্ডায় জল দিস না, জল দিস না। দেখেছো কিরকম বদমাইশি হচ্ছে, দেখেছো?
ওর কানের পাশ থেকে দেখো দড়িটা বেরিয়ে গেছে।
কি হবে
তুমি এটা কি জুতো পরে এসেছো? ইয়ে বাবা, দুটো দুরকম জুতো পরে চলে এসেছে।
তোর ব্যাটা ওই তো কাটলো, তা কি করবো? এই ফিতেটা ছিল তা লাগিয়ে দিচ্ছি।
ইস, দাঁড়া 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 দাঁড়া।
ইংরাজি আর বাংলা
হ্যাঁ ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে চুপচাপ দাঁড়া। আমি এদিকে যাচ্ছি। শ্যামলী, বেশি বেশি। হুম,
রোগা হয়ে গেছে ঘাস পায় না তো।
ও শ্যামলী রোগা হয়ে যাচ্ছে, লক্ষ্মী রোগা হয়ে যাচ্ছে, শ্যামলী রক্ষা হয়ে রোগা হয়ে যাচ্ছে। মায়ের শুধু এইসবের চিন্তা। শ্যামলীর দুধগুলো দোয়ানো হচ্ছে বলে রোগা হয়ে যাচ্ছে, তুমি এটা বলতে চাইছো নাকি?
হুম, না না খাওয়া হচ্ছে না তো।
তো কি করবে, কি আর খাওয়া দেবে? খাওয়া তো খড় ভুসি খোল সবই দেওয়া হচ্ছে।
কাঁচা ঘাস খেতে না, একটা না দুষ্টুমি করিস না।
কাঁচা ঘাস সব সময় তো আর ঘাস পাওয়া যাবে না, আর কি করবে? চলো শ্যামলী, দেখি কি আজকে কি করো তুমি, কতটা দুধ দাও। কি যে করছিস শ্যামলী, এত খাওয়া দিয়েও যদি দুধ না হয় ভালো লাগে?
একদিনে এক কেজি দুই মাইল ভুসি খেয়ে নিচ্ছে, তিন মাইল
হ্যাঁ,
তখন করে দেবো।
কি রে, তোর মা নেই, তুই একদম মনের মতো করে খাচ্ছিস, মা না দিয়ে দেবো তাই তো? বুড়ো শ্যামলি নেই আর খেয়ে নে তুই বিন্দাস একা একা। সামনের বার ধরেছি এবার, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো। সামনের বাটে দুধ দিতে মজাই আলাদা, গুমগাম দুধ পড়ে, আওয়াজটাও বেশ জোরে জোরে হয় নাকি মা?
দুধটা কই?
যেদিন বেশি থাকে সেদিন ভালো লাগে।
দু কেজিও দুধ হবে কিনা সন্দেহ।
পাঁচ ছশো হয়েছে সবে। কি হলো ব্যাপারটা, তোমার ফোন সুইচ অফ করে দিয়েছে নাকি মা? এই দাদা,
দাঁড়া দাঁড়া, এইরকম পজিশনে দাঁড়িয়ে গায়ে দোয়ালে দুই দিকে আমি মাছি কাটতে পারি আর লাফাই কর।
এবার থেকে আমি আর দুধ দুইছি না, একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, আমি আর দুধ দুইবোনা এরপর থেকে, সত্যি বলছি।
এই এই ইয়ে তোর ছেলেদের হাতে কালকে কাচতে ছিল। এই দেখ কোপ মেরেছে না কি বলতো?
হুম। কোথায়
এই তো এই তো
কোথায়
এই যে গরুর গায়ে, তো ওই জন্য তোর বাবা বলছিল কেটেছে কিসে কেটেছে কিসে।
গরুর গায়ে কোপ মেরেছে?
এই দেখ এই দেখ দু জায়গায়।
এই
ওই দৈত্যদের বিশ্বাস নেই।
আজকে আমি পুকুরে কাপড় কাচছি, সুদীপ্ত ল্যাংটো হয়ে হাতে কাচতে নিয়ে
হুম,
জিভ বের করে যাচ্ছে, বলে আমি মা কালী।
সে আন কেড়ে আমার কাছে দিয়ে এসেছে।
কই কোথায়?
এই তো, এই যে,
না না না, সরো।
হ্যাঁ দেখ
হুম হুম, পাগল, কুচ ওরা কুচিয়ে কুচিয়ে কাটবে বাচ্চা। ওখানে হচ্ছে কিছুতে না কিছুতে মনে হয় কামড়েছে, হয়তো কাক টাক এসে কিছু করেছে।
আর মা বলে আমার ছেলে করেছে, একদমই না।
বলা যায় না।
হুম, জানি দুষ্টু, কিন্তু অতটা দুষ্টু নয়। ইস, কি বাজে ব্যাপার, আবার হয়ে যাচ্ছে। শ্যামলীটা কিন্তু বেশ মোটাসোটা হয়েছিল, এটা সত্যি, বেশ ভালো লাগছিল। কিন্তু এখন কদিন যেন একটু বেশি রোগা হয়ে গেল ঠান্ডার জন্য। তারপরে হচ্ছে এখন সব জায়গায় চাষ করা আছে, ঘাসও পাচ্ছে না, সেই জন্য আরো। ফোন থেকে দেখতে গেছো?
আমার দেখো, তোমার ছেলে দেখো, আমার ছেলে দেখো, আমার সেন দেখবে তো, উপরে দেখবে তো,
তুই ওখান থেকে নামবি? আমি আজকে দুধ দিয়ে গিয়ে কিন্তু খুব মারবো।
ও মা দেখবে তো।
এই মিস কলটা কি আজকে দিয়েছিল সেদিন বারোটা একুশে?
না বারো আঠাশ আজকে না।
এই ও বাবা, কোথায়
তুমি না মা, তুমি কি নামিয়ে আনো, তুমি তুমি না না নামিয়ে এসে যাও।
মা তুমি কিন্তু লাঠি দিয়ে ওর মারবে, নাহলে আমি আজকে মারবো।
আজকে পেটা দেবে মা,
এমনি করে আমরা দুজন মিলেমিশে থাকবো সাথে। চল, অনেক হয়েছে, অনেক দুধ নামিয়েছিস, অনেক দুধ খেয়েছিস, মাঠে দুধ নেই আজকে। আজকে শুকনো বাটের দুধ দিতে হচ্ছে আমার। সব শ্যামলি একদম শেষ করে ফেলেছে। এই দাঁড়া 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 দাঁড়া, পায়ের উপরে পা দিস না বাবা, আমার খুব লাগে। দাঁড়া, অনেক জোরে লেগেছে। দাঁড়া আরে লক্ষ্মী, মামা ছাড়ে গেছে। এত বাঁদর না, বাঁদরামি করে। এই দেখো, ও মা এসো। দাঁড়া,
পেটা দিচ্ছে মনে হয়।
হ্যাঁ পেটে না দিলে হবে না, বিশাল বাদরামি করছে। এই দাঁড়াও,
ছাদ থেকে নেমে এবার বাইকের ওপরে উঠেছে।
দেখ, ওখান থেকে এসে আর এক বিপদ, দেখ বাইকের ওপরে গরুর বাইক কুপিয়েছে কে?
ও
এই তো হয়ে গেছে আমার। দাঁড়াও, এক্ষুনি বালতিটা পড়ে যাচ্ছিল,
কে কুপিয়েছে বল, সত্যি কথা বল, কে কুপিয়েছে তুই জানিস না? ওই দেখ, এই ছাড়া কেউ না, আমি বলেছি।
বালতিটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। দাঁড়াও, আমার দুধ দোয়ানো হয়ে যাক, তারপরে আমি দেখছি।
সত্যি কথা বলতে হবে।
বাঁদর, বাঁদর তৈরি হয়েছে।
আর আরেকজন চিৎকার করেই চলে যায়।
ভাত খাইনি তো, গোসল করে আসে।
ইস, আমি আর দুধ দুইবোনা, আমি আর দুধ দুইবোনা,
হচ্ছে না।
না, এবার থেকে আমি আর দুধ দুইছি না। একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, আমি আর দুধ দুইবোনা এরপর থেকে, সত্যি বলছি। কারণ দুধ নেই বেশি, দুধ হয়নি, শ্যামলী এখন দুধ দিচ্ছে না, সেই জন্য আমি দুধ দুইবোনা, অনেক কষ্ট পাচ্ছি আমি। এত এত করে যখন দুধ দেয় তখন খুব মজা লাগে, আর যখন এরকম অল্প দুধ দেয় তখন আমার ভালো লাগে না, আর মনে হয় যে দুধ দুইবো না। তো গাইস এরকম হতে থাকলে কিন্তু আমি দুধ দোয়ানো বন্ধ করে দেবো, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট তো আছে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা টাটা।